আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমি শেফ, অবশ্যই বুঝতে পারছেন যে আমার এই রিলেটেড কিছুই কথা বলবো। আসলে আমরা অনেকেই রেস্টুরেন্ট এবং হোটেল, এটা দুইটাকে কিন্তু এক করে ফেলি। হ্যাঁ, দেখেন, একটা হোটেলে কি থাকে? একটা হোটেলে আপনার রেস্টুরেন্ট থাকবে, তারপরে রুম থাকবে, স্পা থাকবে, জিম থাকবে, আরও আনুষঙ্গিক অনেক কিছু থাকে। তো হোটেলে কি হয়? হোটেলে কিন্তু তারা তাদের রুম ব্যবসা দিয়ে তারা কিন্তু তাদের প্রফিটটা বের করে আনে। পক্ষান্তরে আপনি যদি রেস্টুরেন্টের কথা চিন্তা করেন, রেস্টুরেন্ট আপনার অপারেট কি দিয়ে হবে? By your food. তো আমরা যারা ওনার আছি, তারা একটা মিস্টেক করে। যেহেতু আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তারা কি করে, সামনের সাইডটাকে, মানে ফ্রন্ট সাইডকে তারা অনেক সুন্দর করে ডেকোরেশন করে। আর কিচেনটাকে তারা কি করে, একটা কবুতর বা একটা গোয়াল ঘরের মতো করে রাখে। কিন্তু আদৌ কিন্তু এটা হওয়া উচিত না। কেন উচিত না? কারণ আপনার রেস্টুরেন্টটা চলবে কিন্তু আপনার ফুড দিয়ে, আপনার চাকচিক্য দিয়ে নয়। হ্যাঁ, আপনি করতে পারেন, হালকা আপনি চাকচিক্য করতে পারেন। আর যখনই আপনি আপনার রেস্টুরেন্টের ফুডটা ভালো করবেন, আপনার সেই ফুড খেয়ে কিন্তু দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে। লাইক পুরনো ঢাকা, আপনি যদি পুরনো ঢাকার কথা চিন্তা করেন, যেমন এখানে হাজির বিরিয়ানি আছে, বিউটি লাচ্ছি আছে, হ্যাঁ, তারপরে হানিফ বিরিয়ানি আছে। তাদের কিন্তু ডেকোরেশন কিন্তু আহামরি না, তাদের কিন্তু ফুড ভ্যালু বা তারা কিন্তু ফুডটার উপরে বেশি করে কনসার্ন দেয়। কারণ কি, তাদের রেস্টুরেন্টটা চলবে কিন্তু ফুড দিয়ে। আপনার ডেকোরেশন কিন্তু মানুষ খেতে আসবে না। ডেকোরেশন মানুষ একদিন দুদিন আসবে, এসে সেলফি তুলবে, তারপরে চলে যাবে। তো আপনারা যারা ওনার, তারা কি করেন, সামনের সাইডটাকে খুব চাকচিক্য করেন। এখানে কিন্তু আপনারা বড় ধরনের একটা মিস্টেক করেন। যেহেতু আপনার রেস্টুরেন্টটা চলবে কিন্তু ফুড দিয়ে, চাকচিক্য দিয়ে নয়। আর দ্বিতীয়ত আপনারা কি করেন, আপনারা যখন শেফ নির্বাচন করেন, অবশ্যই আপনাকে ভালো একজন দক্ষ শেফ নির্বাচন করতে হবে। যে কিনা আপনার রেস্টুরেন্টটাকে খুব সুন্দর করে তার ফুড, তার প্রেজেন্টেশন, তার কস্টিং সব কিছু দিয়ে কিন্তু আপনার রেস্টুরেন্টটাকে সে রান করাবে। আর মালিকরা আরেকটা বিষয় সবসময় ইগনোর করেন, সেটা হচ্ছে কিচেন। আসলে আপনি কিচেন ডিপার্টমেন্টটাকে কখনো ইগনোর করবেন না। আপনারা যারা, আপনাদের যে শেফ আছে, আপনি সেই শেফের সাথে আলোচনা করেন, শেফকে নিয়ে বলেন যে আপনি আপনার রেস্টুরেন্টটাকে কোথায় নিয়ে যেতে চান বা আপনি আরও সুন্দরভাবে কিভাবে বিজনেস করা যায়, ফুড কিভাবে ডেভেলপ করা যায়। তো এই ফ্রন্ট এবং ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, সামনে যারা রেস্টুরেন্টে যারা ম্যানেজার আছে তাদের সাথে নিয়ে আপনি আলোচনা করবেন যে আপনি আপনার রেস্টুরেন্টটাকে কিভাবে দেখতে চান। আসলে দিন শেষে একটা কথা হচ্ছে, আপনি যেহেতু একটা বিশাল একটা অ্যামাউন্ট আপনি আপনার রেস্টুরেন্টের পিছনে ইনভেস্ট করেছেন, তো আপনার ইনভেস্ট করার পিছনের উদ্দেশ্য হচ্ছে আপনার লাভ বের করে আনা। তো আপনারা যেটা করবেন, অবশ্যই আমি ওনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি অবশ্যই ভালো একজন শেফ নির্বাচন করবেন এবং শেফের সাথে আলোচনা করবেন। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, সামনে খুব চাকচিক্য না করে কিচেনটাকে আপনারা সবসময় প্রাধান্য দিবেন। কারণ এটা ভেরি সিম্পল ব্যাপার। সিম্পল ব্যাপার এই জন্য, কারণ আপনি রেস্টুরেন্ট দিয়েছে আপনার ফুড বিজনেস করার জন্য, চাকচিক্য করার জন্য নয়। আপনার ফুডটা যদি ভালো না হয়, no guest will come your restaurant. Whenever if you make some delicious food, people will come and talking about your restaurant. তো আপনারা এই জিনিসটা ফোকাস না দিয়ে আপনারা অবশ্যই কিচেন পার্টটাকে ভালো করে দেখবেন, সুনজরে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের রেস্টুরেন্ট বিজনেস অনেক ভালো হবে। আর রেস্টুরেন্টে একটা বিষয় কি হয়, ইন্টারনাল পলিটিক্স। এই ইন্টারনাল পলিটিক্সের জন্য আমি অনেক দেখেছি, অনেক রেস্টুরেন্ট চালু অবস্থায় রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। যেমন ফর এক্সাম্পল, আপনি একটা ভালো শেফকে ভালো স্যালারি দিয়ে নিলেন, নেওয়ার পরে কি হয়, জুনিয়র যারা থাকে অল্প স্যালারি, মালিক মহাজন কান পরামর্শ শুনে, "স্যার, আমাকে এত দেন, আমি আপনার রেস্টুরেন্টটাকে আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, অনেক ভালো ভালো ফুড দিব।" কিন্তু না, আপনারা এখানেই ভুল করেন। কারণ যে লোকটা যে স্যালারি বা যে শেফটা যে স্যালারি এক্সপেকটেশন করছে, আপনি তাকে সেই স্যালারি দিয়ে কিন্তু নিয়ে এসেছেন, সে কিন্তু সেটার যোগ্য। আর এই একটা ছোট একটা ভুলের কারণে কি হয়, আপনাদের রেস্টুরেন্ট অনেক সময় বন্ধ হয়ে যায়। আবার ওনারা এমনও করেন, আপনারা বিজ্ঞাপন দেন, আপনার রেস্টুরেন্টের জন্য হেড শেফ বা এক্সিকিউটিভ শেফ লাগবে। আপনারা কি করেন, 30 থেকে 40 হাজারের ভিতরে আপনি এক্সিকিউটিভ শেফ এবং আপনি হেড শেফ খুঁজছেন।
যখনই তাকে নির্বাচন করলেন, তার কাছ থেকে আপনি মানে বিশ্বের যত ফুড আছে সব ফুড আপনার তার কাছ থেকে আপনি এক্সপ্রেস করতেছেন, তার কাছ থেকে আপনার নিতে হবে। কেন? হ্যাঁ, তাকে থাই, চাইনিজ, কাচ্চি, মানে দুনিয়ার সব ফুড তার জানতে হবে। আসলে এখানে আপনি মিস্টেকটা করেন। দেখেন, একজন শেফের তিনটা কুইজিনের উপরে ভালো দক্ষতা থাকতে হবে, তাহলে সে একজন ভালো শেফ বা দক্ষ chef. R rest of them food, যেহেতু সে শেফ, সে কিন্তু সেটা আপনার তৈরি করতে পারবে। তো এখানে আপনারা যে ভুলটা করেন, এই ভুলটা কখনো করবেন না। আপনি শেফ নির্বাচন করবেন, হ্যাঁ, তার এক্সপার্টাইজটা কোন ফুডের উপরে সেটা আপনি ফলো আপ করবেন বা সেটা আপনি ভালো করে দেখবেন যে আপনি কোন ফুডের উপরে দক্ষ, তাকে সেভাবে নির্বাচন করবেন। এবং তার অধীনস্থ যারা থাকবে তাদেরকেও আপনি প্রত্যেক দিন এসে বা একদিন আপনি আসবেন, এসে আপনি ব্রিফ করবেন, হ্যাঁ, আপনি আপনার রেস্টুরেন্টটা কিভাবে দেখতে চান। আপনি যদি কমিউনিকেশনটা ভালো রাখেন তো অবশ্যই আপনার রেস্টুরেন্টটা ভালো চলবে। তবে আমি দিন শেষে একটা কথা বলবো, আপনার রেস্টুরেন্টটা যদি আপনি ভালো করে আপনারা চালাতে চান, অবশ্যই ভালো ফুডের কোনো বিকল্প নেই। ভালো ফুড ছাড়া আপনি আপনার রেস্টুরেন্টটা ভালো করে রান করাতে পারবেন না, এটা আমি আপনাকে 100% গ্যারান্টি দিলাম। যেহেতু আপনি রেস্টুরেন্ট করতে চাচ্ছেন, তো অনেক টাকার বিষয় এখানে, যেহেতু আপনি লাখ লাখ টাকা এখানে ইনভেস্ট করতে পারতেছেন, তো সেখানে কিন্তু আপনি একজন ভালো শেফ নেবেন না, এটা কিন্তু আপনার বোকামি। যেহেতু আপনি অনেক টাকা ইনভেস্ট করতেছেন, তো সেহেতু আপনার রেস্টুরেন্টটা চলবে কিন্তু আপনার ফুড দিয়ে। বারবার একই কথা বলতেছি আমি আপনাদেরকে, আপনার রেস্টুরেন্টটা চলবে কিন্তু ফুড দিয়ে। আপনি কিন্তু হোটেল চিন্তা করবেন না। হোটেল তো আগেই বলেছি, তারা তাদের রুম সার্ভিস বা তাদের রুম দিয়েই কিন্তু টাকাটা উঠিয়ে নেয়। আপনি কিন্তু আপনার এখানে রুম নাই, আপনার এখানে আছে শুধুমাত্র ফুড। সুতরাং আপনি যদি আপনার ফুডটাকে ভালো করে না তৈরি করতে পারেন ভালো শেফ দ্বারা, তাহলে কিন্তু আপনি রেস্টুরেন্ট রান করতে পারবেন না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমার এক বস ছিলেন, ওনার সুইডেনে প্রায় 12 থেকে 13টা রেস্টুরেন্ট ছিল। তো উনি একজন শেফ দিয়ে তার রেস্টুরেন্টটা শুরু করেছিল, একটা রেস্টুরেন্ট দিয়ে, এবং সেই একজন শেফকে দিয়ে সে 12টা রেস্টুরেন্ট করিয়েছে। এবং এক সময় কি হয়ে গেছে, উনি আর তেমন কাজ করতে পারতো না, কিন্তু আমার সেই বস তাকে সেম স্যালারি দিয়ে প্রত্যেকটা রেস্টুরেন্টে তাকে ঘোরাতো এবং চেয়ারে বসায় রাখতো। কেন? কারণ সে সেই শেফকে রেসপেক্ট করতো, কারণ সেই শেফের দ্বারাই সে 12টা রেস্টুরেন্টের মালিক হয়েছে। তো প্লিজ, যারা ওনার আছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আপনারা ভালো একজন শেফ নির্বাচন করুন এবং সেই শেফই দেখবেন আপনার রেস্টুরেন্টটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যারা বাটারবাজ, যারা গুটিবাজ, তাদের কথা আপনি কান দিবেন না। যারা আপনার দক্ষ, যাদের ভিতরে ট্যালেন্ট আছে, সেই সব শেফকে আপনি সর্ট আউট করবেন, তাদেরকে অ্যাপ্রিসিয়েশন দিবেন, হ্যাঁ, তাদের সাথে কথা বলবেন, দেখবেন তাহলে আপনি আপনার রেস্টুরেন্টটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আসলে আমি আমার অভিজ্ঞতার আলোকেই আপনাদের এই কথাগুলো বলা, কারণ আমার খুবই খারাপ লাগে যখন দেখি যে একজন ওনার অনেক টাকা ইনভেস্ট করে একটা রেস্টুরেন্ট করলো, তখন হঠাৎ করে সেই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যায়। স্বাভাবিক, একটু খারাপ লাগবেই। তো আমি চাইবো প্লিজ যারা রেস্টুরেন্ট করতে চান তারা ভালো একজন শেফ নির্বাচন করুন, ভালো একজন ম্যানেজার নির্বাচন করুন, যাতে আপনার টিম বন্ডিংটা ভালো হয়। আর ইন্টারনাল পলিটিক্স, এটা কিন্তু কিচেনের চিরাচরিত ব্যাপার, বিশেষ করে বাংলাদেশে। তো আপনারা চেষ্টা করবেন এই ইন্টারনাল পলিটিক্সগুলো যেন অ্যারাইজ না হয় আপনার কিচেনে, তবেই কিনা আপনি আপনার কিচেনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। পরিশেষে একটা কথা বলবো, অবশ্যই আপনার ফুড কোয়ালিটি স্ট্যান্ডার্ড আপনাকে মেনটেন করতে হবে, কারণ দিন শেষে guest will pay, কথাটা মনে রাখবেন, end of the day guest will pay. Guest কিন্তু আপনাকে এখানে টাকা দিয়ে খেতে আসে, আপনার চাকচিক্য দেখতে নয়। তো এরকম চাকচিক্য অনেক রেস্টুরেন্ট আছে বন্ধ হয়ে গেছে। ওই পুরনো ঢাকার কথা বললাম। দিন শেষে আমি যে কথা বলবো, হাজি বিরিয়ানি এখনও কিন্তু কলা পাতায় দিচ্ছে, তাদের কিন্তু ডেকোরেশন আহামরি কোনো কিছু না। তো thank you, thank you very much. আশা করি আমার উপদেশগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।